হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং তোমরা যাদের বাংলা পরীক্ষা অনেকেরই খারাপ হয়েছে তোমাদের শুরুর পরীক্ষাটা, এবং এই নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে আগে থেকেই একটি সুখবর দিয়ে রেখেছে। তো শিক্ষা বোর্ড থেকে কী নির্দেশনা রয়েছে এবং তোমাদের জন্য কী কী সুখবর রয়েছে, আজকের এই ভিডিওতে সমস্ত ইনফরমেশন কিন্তু তোমাদের মাঝে শেয়ার করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমাদের যাদের পরীক্ষাটি খারাপ হয়েছে, অর্থাৎ ঠিকমতো লিখতে পারোনি অথবা ফুল অ্যান্সার করতে পারোনি, তাদের যদি 2-1 নাম্বারের জন্য তোমরা যে ফেল করো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে 2-1 নাম্বার অর্থাৎ 3 নাম্বার, সর্বোচ্চ 3 নাম্বার পর্যন্ত বাড়িয়ে দিয়ে কিন্তু তোমাদেরকে পাশ করে দেওয়া হবে। এরকম কিন্তু নির্দেশনা যারা খাতা দেখে এদেরকে কিন্তু দিয়ে দিয়েছে। অর্থাৎ শিক্ষকরা যখন খাতা দেখে তখন কিন্তু নাম্বারগুলো হাতে রাখে এবং পরবর্তীতে যখন দেখবে তোমাদের 2-1 নাম্বারের জন্য ফেল করতেছো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের যে সিকিউ রয়েছে সেখানে কিন্তু তোমাদের 3 নাম্বার পর্যন্ত, সর্বোচ্চ 3 নাম্বার পর্যন্ত তোমাকে কিন্তু বাড়িয়ে দিয়ে পাশ করে দেওয়ার জন্য নির্দেশনা রয়েছে। এবং এমসিকিউর ক্ষেত্রে অবশ্যই 30টা নৈবিত্তিকের মধ্যে কিন্তু কমপক্ষে 10টা হতে হবে এবং 10টার যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এমসিকিউ খাতাগুলো কম্পিউটারের মাধ্যমে অর্থাৎ স্ক্যানারের মাধ্যমে কিন্তু তোমাদের খাতাগুলো দেখা হয়, এইগুলো কিন্তু ম্যানুয়ালি দেখা হয় না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এমসিকিউ যেটা রয়েছে অর্থাৎ 30টা নৈবিত্তিক রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে অবশ্যই 10 নাম্বার পেতে হবে। সেইখানে যদি ভুলক্রমে তুমি 1 নাম্বার কম পাও অর্থাৎ 9 পেয়ে থাকো, সেক্ষেত্রেও যদি শিক্ষকরা চায় সেক্ষেত্রে কিন্তু বিশেষ বিবেচনায় তোমাকে পাশ করিয়ে দিতে পারে। কিন্তু নৈবিত্তিকের ক্ষেত্রে বেশি সম্ভব তোমাদেরকে কিন্তু ফেল করিয়ে দেওয়া হবে যদি তোমরা 1 নাম্বার কম পেয়ে থাকো, অর্থাৎ 10-এর যদি কম পেয়ে থাকো সেই ক্ষেত্রে। এবং তোমরা যারা লিখিত রয়েছে, লিখিত পরীক্ষায় কিন্তু 2 নাম্বার অর্থাৎ তোমাদের তো 70-এর পরীক্ষা, সেই ক্ষেত্রে তোমাদেরকে পাশ করতে হবে মিনিমাম কিন্তু তোমাদেরকে 23 পেতে হবে, 23 নাম্বার অবশ্যই পেতে হবে, অর্থাৎ 24-এ কিন্তু তোমাদেরকে কিন্তু পাশ। তোমরা যদি সেক্ষেত্রে 23 পাও তাহলে কিন্তু পাশ করে দেওয়া হবে এবং 22 পেলেও কিন্তু তোমাদেরকে নাম্বার বৃদ্ধি করে অর্থাৎ 2-1 নাম্বার বৃদ্ধি করে কিন্তু তোমাদেরকে পাশ করে দেওয়া হবে। এই নির্দেশনা কিন্তু প্রত্যেক বছর শিক্ষা বোর্ড থেকে মানে যারা খাতা দেখে সেই স্যারদের নির্দেশনা থাকে। তবে এই গেজ মার্কগুলো সম্পূর্ণ স্যারের হাতে থাকে, স্যার চাইলে তোমাকে বাড়িয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে সম্পূর্ণই নির্ভর করে যে স্যার তোমার খাতা দেখবে সেই স্যারের হাতে নির্ভর করে। তো এসএসসি পরীক্ষার সমস্ত আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।